পৃথিবীতে এমন কিছু গান রয়েছে যেগুলো শোনার সাথে সাথে আপনি আল্লাহর সাথে শিরক করে ফেলবেন।
তুমি আমার মনের মন্দির মসজিদ গির্জা।
नमाज की जगह पे तेरा नाम ले लिया।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
জাহান্নামী, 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 জাহান্নামী।
পৃথিবীর সবথেকে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। যখন আপনি মানুষ, প্রাণী কিংবা কোনো তুচ্ছ বস্তুর সাথে আল্লাহর তুলনা করবেন তখন আল্লাহর সাথে শিরক হয়ে যাবে। অবাক করা বিষয়টি হচ্ছে বলিউড সহ বাংলাদেশের এমন কিছু গান রয়েছে যে গানগুলোতে মানুষের সাথে আল্লাহর তুলনা করা হয়েছে।
ছি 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 ছি।
দুঃখজনক বিষয়টি হচ্ছে আমরা প্রতিনিয়ত এই গানগুলো শুনে যাচ্ছি, কিন্তু আমরা জানি না যে আমরা আল্লাহর সাথে শিরক করে ফেলছি। লিস্টে থাকা এই গানগুলো শোনার পর আপনি বলতে বাধ্য হবেন যে ভাই এই গানগুলো তো আমার ফেভারিট গান। তো আজকের এই ভিডিওটি আপনার অনেক উপকার করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদিও গান শোনা হারাম, কিন্তু এই গানগুলো শিরকের পর্যায়ে চলে গিয়েছে, মানে যাকে বলে চরম সীমা অতিক্রম। তো প্রথমে রয়েছে শাকিব খানের প্রিয়তমা সিনেমার গান এবং এই গানটির নাম হচ্ছে ঈশ্বর। আপনারা কম বেশি সবাই এই গানটি শুনেছেন, কিন্তু কখনোই হয়তো এই বিষয়টি লক্ষ্য করেননি। দুঃখজনক বিষয়টি হচ্ছে এই গানটিতে বলা হয়েছে ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
যারা মুসলমান রয়েছেন তারা আল্লাহকে বিশ্বাস করে। তো এই গানটির মাধ্যমে আল্লাহর উপরে অভিযোগ করা হয়েছে। এই গানটিতে এভাবে বলা হয়েছে যে আল্লাহ তাদের মিলন না লিখে ভুল করেছে, কিন্তু আমরা সকলেই জানি আল্লাহ কখনো ভুল করতে পারে না। তাছাড়া এই গানটিতে আল্লাহকে ঈশ্বর বলে সম্বোধন করা হয়েছে, যা মুসলমানদের জন্য শোনা একেবারে উচিত নয়। তো এরপরে রয়েছে দিল কো কারারায়া। তো যেমনটা জানেন এই গানটি গেয়েছে নেহা কক্কর এবং এই গানটি শোনাও শিরকের পর্যায়ে পড়ে যাবে। এই গানটির একটি লাইনে বলা হয়েছে দুয়া ভি লাগে না মুঝে
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे।
আর দাওয়া ভি লাগে না মুঝে। বাংলাতে বলতে গেলে যখন থেকে আমার অন্তরে তোমার বসবাস তখন থেকে আমার উপর দোয়াও কাজে লাগে না আর ওষুধও কাজে লাগে না। এবং আল্লাহ বলেছে বান্দা যখনই ডাকবে তখনই আমি সাড়া দেব, কিন্তু এখানে দোয়া কিভাবে কাজে লাগবে না সেটি আমার মাথায় ঢুকছে না। এরপরে রয়েছে শাকিব খানের জনপ্রিয় গান তুমি আমার মনের মন্দির। এই গানটিতে বলা হয়েছে তুমি আমার মনের মসজিদ, মন্দির এবং গির্জা,
তুমি আমার মনের মন্দির মসজিদ গির্জা,
এবং তুমি হচ্ছে আমার ধর্মকর্ম।
তুমি ধর্ম কর্ম।
গাইজ, এখন আপনারা বুঝতে পারছেন একজন নারী কিভাবে মসজিদ হতে পারে, তাছাড়া একজন নারীকে কিভাবে পূজা করা যায়। এই কারণে মুসলিম হয়ে এই গানটি শুনলে আপনার ক্ষেত্রে শিরক হয়ে যেতে পারে।
कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है।
এরপরে রয়েছে ঋত্বিকের গান গড আল্লাহ আর ভগবান। এই গানটিতে বলা হয়েছে গড আল্লাহ এবং ভগবান মানুষকে তৈরি করেছে। আমরা সকলেই জানি শিরকের সংজ্ঞা হচ্ছে আল্লাহর সাথে কখনো কারো তুলনা করা যায় না।
আল্লাহকে যদি অন্য নামে ডাকতে হয় তাহলে আল্লাহর বাকি নিরানব্বইটি নামে ডাকতে হবে, এর বাইরে আপনি আল্লাহকে কোনো নামে ডাকতে পারবেন না। তো যাই হোক, এরপরে রয়েছে মেরি মা মেরি রাব।
मेरी माँ मेरा रब, मेरी माँ मेरा रब।
তো এই গানটিতে নিজের মায়ের সাথে আল্লাহর তুলনা করা হয়েছে। গাইজ, একজন মা কিভাবে আল্লাহ হতে পারে? গাইজ, আমরা যখন এই গানগুলো শুনি তখন আমাদের আবেগ কাজ করে, আমাদের বিবেক কাজ করে না। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, তার মানে এটা নয় যে মাকে রব মানতে হবে। তো এরপরে রয়েছে রুইনা যে ইয়াদ মেরি। এই গানটিতে বলা হয়েছে নামাজের জায়গায় তোর নাম নিয়ে নিয়েছি। কি একটি গাঁজাখড়ি কথা ভাই।
नमाज की जगह पे तेरा नाम ले लिया।
এখানে বলা হয়েছে আজান শুনে আমি নামাজ না পড়ে তোমার নাম নিয়ে নিয়েছি। মানে কি বলবো, নামাজের সাথে একটি মেয়ের তুলনা করা হয়েছে।
তোর মাথা নষ্ট।
গাইজ, যখন আমরা গান শুনি তখন অবশ্যই আমাদের ভাবতে হবে যে এই গানটির লাইন ঠিক আছে কিনা। আপনার যে পছন্দের গান রয়েছে আপনি এখনই লিরিক্স চেক করুন। আসলে গান শোনাই হারাম, কিন্তু যারা গান শোনে তারা তো একেবারে গান শোনা বাদ দিতে পারবে না। তাই যে গানগুলো শিরকের পর্যায়ে চলে গিয়েছে সেগুলো আগে শোনা বাদ দিতে হবে, তারপর আস্তে আস্তে সব গান শোনাই বাদ দিতে হবে। তো যাই হোক, এরপরে রয়েছে দুধে আলতা। এটি হচ্ছে শাকিব খানের বিখ্যাত গান। এই গানটির এক জায়গাতে বলা হয়েছে তুমি নারী নাকি পরী,
তুমি নারী নাকি পরী,
এবং সৃষ্টিকর্তা নিজেই করবে ভুল।
বিধি নিজেই করবে ভুল।
এখন আপনারাই বলুন আল্লাহ কিভাবে ভুল করতে পারে? মহান আল্লাহ তাআলা সবকিছু জানেন এবং তিনি হচ্ছেন অন্তর্যামী। তো এরপরে রয়েছে ঈশ্বর আল্লাহ বিধাতা। এটি হচ্ছে নায়ক মান্নার বিখ্যাত গান। এই গানে একটি জায়গাতে শিরক লুকিয়ে আছে এবং সেটি হয়তো আপনারা বুঝতে পেরেছেন। এখানে বলা হয়েছে ঈশ্বর আল্লাহ বিধাতা, মানে
ঈশ্বর আল্লাহ বিধাতা জানে আমি।
এখানে আলাদা আলাদা তিনটি প্রতিপালককে বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা হচ্ছে এক এবং অদ্বিতীয় এবং তার নামের পাশে কোনো নাম বসার যোগ্যতা রাখে না। তো যাই হোক, এরপরে রয়েছে বাবা যে আমার। এটি হচ্ছে শাকিব খানের একটি গান। গাইজ, এই গানটিতে বলা হয়েছে বাবা যে আমার সোনার মদিনা।
বাবা যে আমার সোনার মদিনা।
আপনারা হয়তো জানেন না, মদিনা এমন একটি পবিত্র শহর যেখানে দাজ্জাল পর্যন্ত প্রবেশ করতে পারবে না। আর সামান্য একজন মানুষকে মদিনার সাথে তুলনা করা হয়েছে। তাই আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে এই গানটি শোনা আপনার জন্য হারাম। তো এরপরে রয়েছে ব্যালেন্সিয়াগা। এটি হচ্ছে নেহা কক্করের গান। তো ব্যালেন্সিয়াগা এটি হচ্ছে একটি ব্র্যান্ডের নাম
Balenciaga, Balenciaga.
এবং এটি ট্রান্সলেশন করে পাওয়া গিয়েছে বালি is the king. আপনারা যেমনটা জানেন সূরা সাফায়াতে বলা হয়েছে বালি হচ্ছে একজন কাফেরের নাম। আগে গোপনে এগুলো প্রচার করা হতো, কিন্তু বর্তমানে প্রকাশ্যে করা হচ্ছে। তো যাই হোক, এরপরে রয়েছে জান্নাত এবং এটি হচ্ছে একটি পাঞ্জাবি সং। আর আপনারা অনেকে এই গানটি শুনেছেন। এই গানটি গেয়েছেন টাকলা বিপ্রাক।
भाई कैसी लगी?
এই গানটিতে জান্নাতকে অনেকবার অপমান করা হয়েছে। যেমন এই গানটিতে বলা হয়েছে তোমার হাসিও জান্নাত।
ਤੇਰਾ ਹੱਸਣਾ भी जन्नत है,
এবং তোমার তাবিজও জান্নাত।
तेरा तावीज जन्नत है,
গাইজ, আপনারাই ভেবে দেখুন, একটি মেয়েকে জান্নাতের সাথে তুলনা করা হচ্ছে। বুঝতেই পারছেন এই গানটিতে কত বড় শিরক ঢোকানো হয়েছে। এই গানটিতে আরও বলা হয়েছে তোমার মুখটা জান্নাত
ओ जन्नत है तेरा मुखड़ा,
এবং তোমার পুরো শরীরে জান্নাত।
तेरी हर चीज जन्नत है।
আসলে গাইজ, টাকলা বিপ্রাকের এটি জ্ঞান নেই যে জান্নাত কত দামি জিনিস। সে মনে হয় ভেবেছে জান্নাত হয়তো বাজারের খেলনা। তো এরপরে রয়েছে হুয়া হে আজ পেহলিবার। এই গানটি অনেক বিখ্যাত একটি গান। এটি হচ্ছে সানাম সিনেমার গান। এই গানটির একটি জায়গাতে বলা হয়েছে খোদা তোমার থেকে আর কাউকে সুন্দর বানাতে পারেনি।
बना पाया नहीं अब तक खुदा तुमसे कोई प्यारा।
আসলে এখানে আল্লাহর সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে, যেটি কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়। তো এরপরে রয়েছে মাহিবে। এটিও হচ্ছে নেহা কক্করের গান। আসলে আপনারা দেখতেই পাচ্ছেন লিস্টে নেহা কাক্কারের কত গান রয়েছে যেগুলো শিরকের পর্যায়ে চলে গিয়েছে। এই গানটির একটি লাইনে বলা হয়েছে তুঝে চাহা রাব সে ভি জ্যাদা।
तुझे चाहा रब से भी ज्यादा।
একজন মুসলিম রবের থেকে বেশি কাকে চাইতে পারে? আসলে এই গানটির লাইন অনেক খারাপ ছিল। আসলে যারা এইরকম গান লেখে তারা কত টন গাঁজা খেয়ে যে গান লেখে তা আমার মাথায় ঢোকে না। এরপরে রয়েছে বিখ্যাত গান ভাস্তে। আপনারা একবার না একবার এই ভাস্তে গান শুনেছেন। ভারতের সর্বোচ্চ ভিউ পাওয়া গানের লিস্টে এই গানটি রয়েছে। এই গানটি রিলিজ পাওয়ার পরপরই অনেক ক্রিটিসাইজ করা হয়। এই গানটিতে এমন কিছু লিরিক্স ব্যবহার করা হয়েছে যা আপনার সহ্য হবে না। এই গানটিতে বলা হয়েছে তোমার জন্য জান দেব এবং তোমার জন্য ইমানও দিব।
वास्ते जां भी दूं मैं गवाह मां भी दूं,
এখানে ব্যাপারটি হচ্ছে তুই জান দিবি না মাল দিবি সেটি তোর বিষয়, জান দিবি না মাল দিবি সেটি তোর বিষয়। এখানে ইমান কোত্থেকে আসছে? তাছাড়া এই গানটিতে আরও বলা হয়েছে আমি আমার ভাগ্যের লিখন পরিবর্তন করে দিব।
किस्मतों का लिखा मोड़ दूं,
শুধু এতটুকুই নয়, এই গানটিতে আরও বলা হয়েছে তোমার বদলে যদি আল্লাহ জান্নাতও দেয় তাহলে সে জান্নাতও আমি ছেড়ে দিব।
जन्नते सच कहूं छोड़ दूं।
আসলে এই পুরো গানটিতে ভেজাল রয়েছে। দেখতেই পেলেন এই গানটিতে কত খারাপ কথা রয়েছে। এরপরে রয়েছে শাহরুখ খানের তুজমে রব দিখতা হে। এই গানটিতে বলা হয়েছে একজন মানুষের মধ্যে রবকে দেখা যায়। এখানে বলা হয়েছে তোমার মধ্যে আর তোমাকে দেখি না, তোমার মধ্যে এখন আল্লাহকে দেখতে পাই।
तुझ में रब दिखता है,
গানটিতে আরও খারাপ কথা বলা হয়েছে। বলা হয়েছে সিজদায় তোর কাছে আমার মাথা নত হয়।
सजदे सर झुकता है।
একজন মানুষকে কিভাবে সিজদা দেওয়া যায় তা তো আমার মাথায় ঢুকছে না। যারা মুসলমান রয়েছে তারা শুধুমাত্র আল্লাহকে সিজদা করে থাকে, পৃথিবীর আর কারো কাছে তারা মাথা নত করে না। এখানে একটি মেয়েকে সিজদা করার কথা বলা হয়েছে, এটি অনেক বড় একটি অপরাধ। আসলে যে গানগুলোতে ভেজাল রয়েছে সেই গানগুলোতে আপনি বেশি ভিউজ দেখতে পাবেন, কারণ মানুষ হারামের প্রতি বেশি আকৃষ্ট। তো যাই হোক, এরপরে রয়েছে তেরে লিয়ে। দুঃখজনক বিষয়টি হচ্ছে এই গানটি গেয়েছেন মুসলিম গায়ক আতিফ আসলাম। আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা এই গানটি নিয়মিত শুনে থাকে। এই গানটিতে বলা হয়েছে জান্নাত আমি সাজালাম তোমার জন্য।
जन्नत सजाई मैंने
এর পাশাপাশি বলা হয়েছে খোদাকেও আমি ছেড়ে দিলাম তোমার জন্য। ব্যাপারটি হচ্ছে একজন মানুষ কিভাবে জান্নাত সাজাতে পারে আর কিভাবেই বা খোদাকে ছাড়তে পারে। গাইজ, আপনাদের মোটা দাগে বলে দিতে চাই, এই ভিডিওটি শুধুমাত্র মুসলিমদের জন্য তৈরি করা হয়েছে এবং যারা অন্য ধর্মের মানুষ রয়েছেন তাদের প্রতি আমার যথেষ্ট সম্মান রয়েছে, কিন্তু যে বিষয়টি ভুল সেটি আমাকে দেখিয়ে দিতেই হবে। তো আশা করছি এই ভিডিও থেকে মুসলিমরা অনেক উপকৃত হবেন। তো যারা আল্লাহ এবং রাসূলকে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর বেশি বেশি আল্লাহর ইবাদত করবেন।